আপনি একজন সম্মানীয় মানুষ হবেন, ভালো মানুষ হবেন, সুন্দর মানুষ হবেন। তিনটে জিনিস পরিষ্কার রাখেন, আপনাকে অনেক সুন্দর দেখাবে, মানুষ আপনাকে ভালোবাসবে, সম্মান করবে এবং আপনাকে কাছেও পেতে চাবে। কি কি? একটা হলো আত্মা বা হৃদয়, যেটাকে আমরা মন বলি। দ্বিতীয়ত হচ্ছে হলো বডি বা শরীর, যেটাকে আমরা দেহ বলি। তৃতীয় হচ্ছে পোশাক বা কাপড়, যেটাকে আমরা বস্ত্র বলি। হ্যাঁ, এগুলো পরিষ্কার রাখার চেষ্টা করতে পারলে একজন মানুষ সোনার মানুষে পরিণত হতে পারবে, একজন মানুষ ভালো মানুষে পরিণত হতে পারবে, একজন মানুষ সবচেয়ে নিষ্পাপের একটা মানুষে পরিণত হতে পারবেন। কোনো ব্র্যান্ডের প্রয়োজন নেই, কোনো পদ পদবীর প্রয়োজন নেই, কোনো অনেক টাকা পয়সারও প্রয়োজন নেই, তবে পরিষ্কার থাকতে হবে ভিতর থেকে। যেমন কোনো অন্যায় করা যাবে না, কোনো মিথ্যা কথা বলা যাবে না, মানুষের সঙ্গে প্রতারণা করা যাবে না, মানুষকে ঠকানো যাবে না, অকারণে অযৌক্তিকভাবে কোনো প্রাণী প্রকৃতির ক্ষতি করা যাবে না। এগুলো হচ্ছে একজন ভালো মানুষের বৈশিষ্ট্য, এগুলো হচ্ছে একজন সৎ মানুষের বৈশিষ্ট্য, এগুলো একজন সচেতন মানুষের বৈশিষ্ট্য। এতটুকু যদি করতে পারেন, আপনি একজন সম্মানীয় মানুষ হবেন, ভালো মানুষ হবেন, সুন্দর মানুষ হবেন।